আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাজী সাহেব, এক মিনিট, আমি একটু কথা বলবো। বাবা, দেখেন, আমি এই বিয়েটা করতে রাজি হয়েছি শুধুমাত্র আপনাদের দুজনের অনুভূতিটাকে সম্মান দেওয়ার জন্য। এই বাচ্চাটার যেন একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হয়, এর জন্য আপনি তনুকে আমার সাথে বিয়ে দিতে চাইছেন। কিন্তু আপনারা এটা চিন্তা করেন না, এই বিয়েটা হইলে তিনটা জীবন নষ্ট হয়ে যাবে। কারণ আমি জানি তনু একটা ছেলেকে ভীষণ ভালোবাসে। এখন আমার সাথে যদি তনুর বিয়েটা হয়, তনু কি কখনো পারবে মন থেকে আমাকে স্বামী হিসেবে মেনে নিতে? আবার দেখেন, ওই ছেলেটার কি হবে যে ছেলেটা পাগলের মতো তনুকে ভালোবাসে। আমি ওর সাথে দুষ্টুমি করি, গিন্নি গিন্নি বলি, কিন্তু আমি তো তনুকে সবসময় আমার ছোট বোনের চোখে দেখে আসছি। আমি তো ওকে আমার স্ত্রীর চোখে কখনো দেখতে পারবো না। আমাকে মাফ করবেন মা, আমি এই বিয়েটা করতে পারবো না।
এত কিছুর পর তুমি এই কথা কইতেছো?
বাবা, আমি আপনাদের অনুমতি না নিয়ে আপনাদেরকে না জানায় আর একটা কাজ করছি। আমাকে দুটা মিনিট সময় দেন। আসুন চাচা।
ভাইজান, আমার পোলাটা আপনার মায়ের খুব ভালোবাসে, যদি পরে না পায় তাহলে কিন্তু মইরা যাবে আমার পোলা। ভাইজান, আপনি যদি দয়া করে আপনার মায়ের আমার পোলার কাছে বিয়ে দেন।
কাজী সাহেব, ওগো বিয়ে পড়া। আচ্ছা হুজুর, আল্লাহ নাম দেবে।